এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. ঝড়ে উড়ে গিয়েছিল ঘর, প্রথম কিস্তির টাকা পেলেও মেলেনি দ্বিতীয় কিস্তির 60,000 টাকা। প্রতিবাদে পথ অবরোধ জলপাইগুড়ির তিস্তাপাড়ে। অবরোধে সামিল তিস্তাপাড়ের সুকান্তনগর কলোনির ঝড়ে ক্ষতিগ্রস্ত 14টি পরিবারের সদস্যরা। অভিযোগ, বাকিদের টাকা দিলেও বেছে বেছে বঞ্চিত করা হয়েছে এই 14টি পরিবারকে। অভিযোগ উড়িয়ে দিয়েছে প্রশাসন। গত বছর 31শে মার্চ বিধ্বংসী ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয় জলপাইগুড়ির সুকান্তনগর ও ময়নাগুড়ির বার্নিশ এলাকা। ক্ষতিগ্রস্ত হয় 500-রও বেশি ঘরবাড়ি। মৃত্যু হয় চারজনের। সেই রাতেই জলপাইগুড়ি ছুটে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্পূর্ণ ও আংশিক ক্ষতিগ্রস্তদের সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। জলপাইগুড়ির সুকান্তনগর এলাকায় 112টি বাড়ি ঝড়ে কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে আংশিক ক্ষতির সংখ্যা 38টি পরিবারকে ঘর সংস্কারের জন্য এককালীন 5,000 টাকা দেয় প্রশাসন। বাকি ক্ষতিগ্রস্ত 74টি পরিবারকে প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হয়। দ্বিতীয় কিস্তির টাকা 60 জনকে দেওয়া হলেও বাকি 14 জনকে দেওয়া হয়নি বলে অভিযোগ। এই অভিযোগ নিয়েই এদিন অবরোধে সামিল হন বঞ্চিতরা। তিস্তাবাঁধের রাস্তা আটকে দেওয়ায় ব্যাহত হয় যান চলাচল। তবে কিভাবে মিহির কর্মকারের দাবি, এরা প্রথম কিস্তির টাকা পেলেও নিয়ম মেনে কাজ করেনি, এই দ্বিতীয় কিস্তির টাকা আটকে দেওয়া হয়েছে।
আমাদের বাকি টাকা না দিলে আমরা অবরোধ মানে ইসে করবো না।
বাকি টাকা মানে?
ঝড়ের টাকা।
কত টাকা পেয়েছে?
আমরা 60,000 টাকা করে পেয়েছি, 60,000 টাকা করে পাইনি। আবার সম্পূর্ণ লোক আমাদের পাড়া পেয়ে গেছে, আমরা 12-13টা ঘর আমরা পাইনি। তো আমাদের টাকা না দেওয়া অবধি আমরা পথ অবরোধ বন্ধ করবো।
মানে আধা টাকা দিছে আর আধা দেয় নাই। দুই তিনবার এসে ইনকোয়ারি করছে, এখন বলে গার্ড ওয়াল করতে হবে, আমাদের ঘরে পয়সা নেই, আমরা করতে গার্ড ওয়াল।
আমাদেরকে বলছে গার্ড
এইটাই সমস্যা।
আপনারা চাইছেন টাকাটা দিক?
হ্যাঁ, টাকা তো চাইছি নিশ্চয়ই।
2024-এ যে ঝড়টা হয়েছে সেই টাকা বিডিও পুরো 60,000 টাকা পেয়েছে আর সাড়ে বাকি টাকাটা খেয়ে নিয়েছে। সেটা যতক্ষণ বিডিও এখানে আসে প্রবলেম সলভ করবে না ততক্ষণ আমরা পথ অবরোধ ছাড়বো না।
খেয়ে নিয়েছে মানে অভিযোগটা কি? কেন কেন
কেন টাকাটা যতক্ষণ পাবো না ততক্ষণ।
বাকিরা পেয়েছে?
বাকি সবাই পেয়েছে, সবাই পেয়েছে। আমরা কয়েকজন 15 থেকে 16 জন আছে, এই কজন আমরা পাইনি টাকা। অভিযোগ হচ্ছে আমার ঘরের মানে সম্পূর্ণ টাকচার উড়ে গেছে। ওনারা এসে বিডিও এসে দেখছে, বলছে আপনার আধার কার্ড নিয়ে আসেন আর ব্যাংকের বই নিয়ে আসেন। নেওয়ার পরে আমাকে প্রথম কিস্তি দিয়েছে। এখন আমি যাচ্ছি কিছুদিন পর পর বলে কি পুলিশে দেবো, এই দেবো, সেই দেবো, তো আপনি পাবেন না, আপনার পাকা ঘর আছে। এইভাবে আমাকে বলতেছে, বলে আপনি আর আসবেন না।
পূর্ণাঙ্গ ঘরের টাকা 60,000 টাকা প্রথমে দেওয়া হয়, তারপরে পরের কিস্তিতে আরো দুটো কিস্তিতে বাকি টাকা দেওয়া হবে বলে অঙ্গীকার করে সরকার। তো 74 জন পায়, 74 জন তাহলে সেকেন্ড ইনস্টলমেন্টের জন্য আমাদের কাছে রিপোর্ট চাওয়া হয়। তো আমরা যখন ফিল্ডে ইনকোয়ারি করেছি, আমাদের অফিসাররা ইনকোয়ারি করেছে, তখন দেখা গেছে 60 জন মাত্র সরকারি নিয়ম কানুন মেনে ওই টাকাটা খরচা করেছে এবং তারা বাড়ি বানিয়েছে। তাহলে এবার এই 60 জনকে এই জন্য আমরা সেকেন্ড ইনস্টলমেন্টে টাকা দিয়েছি। আর বাকি যারা 14 জন এখনো তাদের বাড়ি বানায়নি, অর্থাৎ যে টাকাটা সরকার দিয়েছিল ওদেরকে সেই টাকাটা মানে সঠিক উপায়ে এবং সঠিক জায়গায় ব্যয় করেনি, তাদের টাকাটা আমরা মানে ইয়ে করেছি, স্থগিত রেখেছি। আজকে এই মানে এই দাবিটা করছে, তারা কিন্তু উপস্থিত ছিলেন সেই ইন্সপেকশনের সময়, সুতরাং আমাদের তরফ থেকে আমরা ঠিক করেছি। এখানে ওনারা আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন, আমি কিন্তু ওনাদেরকে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছি ব্যাপারটা যে আপনারা সঠিকভাবে সরকার যে গাইডলাইন দিয়েছে সেই গাইডলাইন মেনে খরচা করুন, আমরা অবশ্যই আপনাদের সেকেন্ড কিস্তির টাকা দিব।
পিনাকি শিলার প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA honours, BBA honours in hospital management, IT and ITES, travel and tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HCCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।